নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি রুপালি, রুপালিরদিনলিপি পেজে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা দুই দিন আগে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে তাই ভিডিওটা শেয়ার করলাম। মনা আর আমি গেছিলাম মনা মনা আর আমি গেছিলাম মনার এক জেঠু আর জেঠির বিবাহবার্ষিকী। সকাল থেকেই যাওয়ার কথা ছিল, সকালবেলায় যেতে পারিনি। মনার পড়ানো আঁকানো সব কিছু ছিল, তাই জন্য মনা আর আমি গেছিলাম ঠিক সন্ধ্যাবেলায়। তোমাদের দাদাকেও বলেছিল, তোমাদের দাদার যাই হোক একটা আর্জেন্ট কাজের জন্য যেতে পারেনি। যাই হোক, আমরা ঘরে ঢুকলাম। ওই বাড়িতে আছে মনার বান্ধবীর এক দাদার মেয়ে। আমাদেরকে মাঝে মধ্যেই দেখে, আজকে দেখেও কেমন একটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, উঠলো কোলে, তারপর দুটো একটা ওর সাথে কথা বললাম। আর জানো না, ও যেই গানই হচ্ছে না কেন, যে যাই কথাই বলছে না কেন, ছোট হলে তাই কী হয়েছে, এখনকার বাচ্চা কাচ্চা ছোট আর বলা যায় না, ছোটরা যেন পুরো অন্যরকম গো। ও সব কথা সাই দিচ্ছে, নাচ করছে। আর দেখো, এইখানে সব দর্শকরা বসে পড়েছে রুপালিরদিনলিপি পেজটা দেখতে। যাই হোক, সবাই দেখলো, খুব হাসি মজা আনন্দ করলাম। গান বাজছিল, সেইখানে আবার আমাদের বৌমা নাচও খানিকটা দেখালো। যাই হোক, তারপরে দেখো সবাই নানান রকম গল্প, নানান রকম ফোন নিয়ে ব্যস্ত, যে আমার সব দিনলিপির পেজটা দেখছিল। তারপরে মনার জেঠু আর জেঠি যে গিফট পেয়েছে, সেই গিফটগুলো আমাদেরকে একে একে সেই গিফটগুলো আমাদেরকে দেখালো। প্রত্যেকটা গিফটই সুন্দর হয়েছে। বৌমার মা বাবা দিয়েছে এই শাড়িটা। যাই হোক, আরও অনেকে অনেক কিছুই দিয়েছে, আমি সঠিক করে সবটা বলতে পারলাম না। সকাল থেকে রাত অবধিই ছিল অনুষ্ঠানটা। সন্ধ্যাবেলা আমরা যখনই গেছি না কেন, তারপরেও যা হাসি মজা আনন্দ করেছি তোমাদেরকে কি বলবো। বেশ সন্ধ্যাবেলাটা বেশ আনন্দ মজা করেই কাটলো। যেরকম একটা বিয়ে বাড়িতে খুঁটিনাটি এটা সেটা হয়, মোটামুটি ওরা সবটাই করেছিল। যাই হোক, সকাল থেকে সেগুলো আমি আর দেখতে পারিনি। সন্ধ্যাবেলা যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো পুচকুকে গান ছেড়ে দেওয়া হয়েছে, পুচকু দেখো কিভাবে নাচ করছে, বাচ্চাদের নাচ। আর ওরা যে কি বলবো, হয়তো বলতে পারে না ঠিকই মুখে, কিন্তু ওরা কিন্তু প্রত্যেকটা তুমি বলবে, প্রত্যেকটা ওরা কিন্তু সেইভাবেই বুঝিয়ে দেয়। ওই দেখো চোখ কোনটা, ও আমাকে টিপ টিপ করে চোখটা মেরে দেখিয়ে বলল ওইটা ওর চোখ। ও তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, এই পুচকুটার পরিচয়টা একটু তোমাদের সাথে করিয়ে দিই। ভাসুরের ছেলের ঘরের মেয়ে। তারপরে যাই হোক, এই যে যাদের বিবাহবার্ষিকী গেছিলাম সেই হচ্ছে বর আর কনে। মনা আবার দিয়েছিল জেঠু আর জেঠিকে গোলাপ ফুল। তারপরে তারা দুইজন কেক তো কাটবেই না, ভীষণই দুইজনই লজ্জা পাচ্ছিল, তাও ছেলে মেয়ে গুছিয়েছে, না কেটে কোথায় যায় বলো। তারপরে তারা দুইজন কেক কাটলো। আমরা আবার জোড়াজুড়ি করলাম, দুইজন দুইজনকে গোলাপ ফুল দাও। সেই দেখো দিয়েছে, কেমনভাবে লুকিয়ে রাখছে, মানে এতটাই লজ্জা পাচ্ছিল তারা। তারপরে কেক কাটা হলো, সেইখানে আবার তো ভীষণ মজা হলো, আনন্দ করলাম, মানে কি বলবো, পর্ব আর শেষই হচ্ছে না। তারপরে দেখো আমরা জোরজবস্তি করে বললাম যে দুইজন দুইজনকে একটু কেক খাওয়াও, সেই মানে কি বলবো, কেক খাওয়াতেই চাইছে না, মানে এতটাই দুইজনের লজ্জা পাচ্ছে। দুইজন দুইজনকে কেক খাওয়ালো ঝড়ের গতিতে। ভাসুর দিয়েছে দিদিকে একটা বালা। বিবাহবার্ষিক এরকম বছর বছর আসুক আর এরকম যেন বছর বছর গিফট পাওয়া হয়। গিফট পেতে কার না বলো ভালো লাগে। দিদি বালাটা ডানাতে পরার চেষ্টা করেছিল, কিন্তু পরতে পারেনি, কেননা কিছু মাস আগে দিদির ডান হাতটা অপারেশন হয়েছে আঙ্গুলে, আঙ্গুলটা হয়তো এখনও ব্যথা আছে, যার কারণে পরতে পারেনি। বালাটা পরলো বাঁ হাতে। তারপর আমরা কেক খেলাম সবাই মিলে। তারপরে রাত্রের খাবারে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি পাঁপড়, মিষ্টি। যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো।